Happy birthday.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আঠারোই নভেম্বর ছিল আমার ছেলে মাহাদের birthday. তো এটা ছিল তার দ্বিতীয় birthday. তো ওর birthday হচ্ছে আমি ফার্স্ট টাইম non edible একটা কেক বানিয়েছিলাম, সাথে অনেক অনেক কিছু রান্না করেছিলাম। তো সব মিলিয়েই থাকছে আজকের ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা দেখে আসি। তো প্রথমেই হচ্ছে দাওয়াতের একদিন আগে আমি হচ্ছে পুডিংটা বানিয়ে নিচ্ছি। তো দেখা যায় যে ডেজার্ট আইটেমগুলো আগে দিয়ে বানিয়ে রাখলে ইজি হয়, তো পরের দিন আসলে কাজ কম থাকে আর কি। তো আজকে হচ্ছে আমি পুডিংটা বানিয়ে নিচ্ছি আর মাংসগুলোও রান্না করে নিব। তো এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো এই যে ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আর এখানে হচ্ছে গরুর মাংস, তো এগুলাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আমি একসাথে মেখে তারপর বসিয়ে দিব। আর এখানে হচ্ছে হাড় চিকেনগুলা, এগুলাও রান্না করব। আর এখানে হচ্ছে স্পিনাচ শাক ভাজি করব। তো এখানে হচ্ছে গরুর গুর্দা, এগুলাকেও হচ্ছে আমি ক্লিন করে তারপর রান্না করব। আর এখানে চিংড়ি মাছগুলাকে ক্লিন করতে হবে। তো প্রথমে হচ্ছে আমি গরুর গুর্দাটাকে বসিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে এখন গরুর মাংসটাকে বসিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে বেশি গরুর মাংস রান্না করলে একসাথে সব কিছু দিয়ে তারপর হাতে মেখে বসিয়ে দিই। তো এখানে হচ্ছে চার কেজির মতো গরুর মাংস আছে। তো এখানে হচ্ছে আমি হাড় চিকেনটাকেও বসিয়ে দিয়েছি। আর হাড় চিকেন হচ্ছে আমি রান্না করব শুকনা সিমের বিচি দিয়ে। তো দুইটা হাড় চিকেন রান্না করতেছি। আর এই পাশ দিয়ে মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি, তো সেটাও হচ্ছে। তো এই যে গরুর মাংসটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। আর হাড় চিকেনের মধ্যেও আমি হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি।
তো এখানে হচ্ছে আমি একটা শুটকির ভর্তা করব। আর এটা হচ্ছে আমি ব্লেন্ডারে করি, তারপর হচ্ছে আবার এটাকে চুলাতে জাল দিতে হয় আর কি। ভিন্নভাবে একটা শুটকির ভর্তার রেসিপি। রাত্রিবেলা হচ্ছে আমি একটা চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট চকলেট গানাশ। তো এটা দিয়ে হচ্ছে আমি মানে কেক ডেকোরেশন করব আর কি। তো এখানে হচ্ছে চকলেট, তারপর হচ্ছে ডাবল ক্রিম দিয়ে মাইক্রো ওভেনে একটু গরম করে নিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে আর কি। তো এই যে এটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর হচ্ছে বাকি যেই ডাবল ক্রিম ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্সড করে সারা রাতের জন্য ফ্রি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি আর মিনহা মানহা হচ্ছে এখান দিয়ে এগুলাকে রেডি করে নিতেছিলাম। তো এখানে হচ্ছে আমরা যে হ্যাপি birthday টা লাগিয়েছিলাম, তো এটা আসলে বেশি দেখা যাচ্ছিল না। আর মিনহা মানহাকে দিয়েছিলাম বেলুন ফুলানোর জন্য, তো ওরা হচ্ছে এখানে অনেকগুলো ফুলাইছে। আর আমাদের birthday boy হচ্ছে এখানে বসে বসে টিভি দেখতেছিল। তো এই যে ফাইনালি আমরা এখানে সুন্দর করে সাজিয়েছি, একটা টুও ছিল। এখন হচ্ছে পুরা ঘরটা দেখিয়ে দিচ্ছি আমরা হচ্ছে কিভাবে সাজিয়েছি। আসলে ভিডিওর মধ্যে অত বেশি বোঝা যাচ্ছিল না, বাট বাস্তবে আসলে দেখতে সুন্দর লাগতেছিল মানে বেলুন দেওয়ার কারণে। তো এই যে আমরা হচ্ছে শুধু ড্রয়িং রুমের মধ্যেই হচ্ছে বেলুন দিয়ে এভাবে সাজিয়েছি। তো দেখতে কিন্তু আসলে ভালোই সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা হচ্ছে মিনহা মানহা আর আমি মিলে হচ্ছে এগুলা করলাম। তো এখানে হচ্ছে আমি একটা ভ্যানিলা কেক বানিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমি non edible picture cake বানাবো মাহাদের পিকচার দিয়ে। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, যেহেতু মানহার birthday এক সপ্তাহ আগেই ছিল, তো ওর birthday তে হচ্ছে আমি চকলেট কেক বানিয়েছিলাম, তাই এবার ভ্যানিলা বানাচ্ছি। তো কেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি, তারপর হচ্ছে আমি বেক করতে দিয়ে দিব। তো এখানে মোল্ডও রেডি করে নিয়েছি। যেহেতু একা হাতেই সব কিছু করতে হইতেছে, তো যার জন্য একটু আসলে কষ্টই হয়ে যায়। পরের দিন আমি হচ্ছে এখানে চিকেন ভেজে নিয়েছি, চিকেন রোস্ট করব। তো এখানে বিশ পিস আছে চিকেন লেগ পিসগুলো আর কি। তো লেগ পিসগুলো দিয়ে করলে আসলে ইজি, মানে চিকেনগুলো ভাঙে না আর কি। তো আমি এখানে বসিয়ে দিয়েছি অলরেডি।
এখানে হচ্ছে ডিম আর টমেটো দিয়ে আমি ভাজি করে নিয়েছি। আমি হচ্ছে ধনেপাতার একটা ভর্তা করব, যার জন্য হচ্ছে এখানে ধনেপাতা, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব কিছু ভালো করে টেলে নিচ্ছিলাম। তো এই যে ধনেপাতার ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না করব, তো সেই জন্য হচ্ছে এগুলাও অন্য পাশ দিয়ে বসিয়ে দিলাম চুলাতে। এটা হচ্ছে ডিম দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমি কেকটাকে কেটে নিয়েছি আর এটাকে হচ্ছে এখন ক্রিম দিয়ে দিব, তারপর হচ্ছে ডেকোরেশন করে নিব আর কি। তো এটা রেসিপি আমি কয়দিন পর আমার চ্যানেলে আপলোড করে দিব, আপনারা হচ্ছে চাইলে দেখে নিতে পারেন। প্রথমেই হচ্ছে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি কালকে রাত্রে যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এখন দিয়ে দিচ্ছি। তো এই কেকটা বানানো কিন্তু একদমই ইজি, মানে যে কেউ বানাতে পারবে। তো পুরা কেকটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে আমি আরেক পার্ট দেওয়ার পর ওইটার মধ্যে সুগার সিরাপ আর ক্রিম দিয়ে তারপর হচ্ছে ফাইনালি পার্টটা দিয়ে তারপর হচ্ছে ওইটাকেও কভার করে নিয়ে পরে হচ্ছে আমি এখানে একটা চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে প্রথমে আমি হোয়াইট যে ক্রিমটা ওইটা দিয়ে একবার ফ্লাওয়ারের মতো করে নিয়েছি। এরপর হচ্ছে আমি আরও একটা ক্রিম তৈরি করেছিলাম চকলেট দিয়ে, তো ওইটা দিয়ে হচ্ছে আরও একটা ফ্লাওয়ারের মতো করে দিচ্ছি। তো কেকটা দেখতে কিন্তু ভালোই সুন্দর হয়েছে আসলে, যেহেতু আমি ফার্স্ট টাইম এরকম কোনো কেক বানাচ্ছি, তো আসলে খারাপ হয় নাই অতটা। তো ফাইনালি আমার কেকটা ডেকোরেশন করে নেওয়া শেষ, আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে এখন আমি পুডিংটা হচ্ছে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব, যেটা বানিয়ে রেখেছিলাম। তো প্লেটটা আসলে ছোট হয়ে গিয়েছে, যার কারণে আমার হাত থেকে একটু জোরে পড়ে গিয়েছে, যার কারণে পুডিংটা একটু জাস্ট ভেঙে গিয়েছে, তারপরেও ঠিক আছে। তো এরপর হচ্ছে আমি তাড়াহুড়া করে পোলাওটা বসিয়ে দিলাম। তো আমি আসলে টার্গেট রাখি যে দুইটার মধ্যে আমার কাজ শেষ করতে হবে আর কি। তো এই যে আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে, এটাকে জাস্ট একটু বেরেস্তা দিয়ে দিব উপরে, আর এপাশ দিয়ে হচ্ছে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি এখন। তো এই যে আমার হচ্ছে এখানে বেগুন ভাজাটাও কিন্তু হয়ে গিয়েছে।
আর হচ্ছে আমি একটু ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমার সালাদগুলোও কেটে নেওয়া শেষ। আজকে হচ্ছে এভাবে করেছি। ফাইনালি দেখে দিচ্ছি আমি কি কি রান্না করেছি। এখানে হচ্ছে পোলাও, আর এখানে হচ্ছে গরুর মাংস আমি একটু এখন গরমে দিয়েছি। এরপর হচ্ছে এখানে রোস্ট। তো এরপর হচ্ছে এখানে চিংড়ি মাছ ভুনা। এরপর হচ্ছে এখানে গরুর গুর্দা আলু দিয়ে রান্না করেছিলাম। এরপর হচ্ছে এখানে মাসকলাই ডাল রান্না করেছি। তো আমি হচ্ছে মোট এগারোটা আইটেম রান্না করেছিলাম। এখানে হচ্ছে হাড় চিকেন, এখানে হচ্ছে বেগুন ভাজি, আর এখানে হচ্ছে ধনেপাতার ভর্তা, এখানে হচ্ছে শুটকির ভর্তা, এখানে হচ্ছে শাক ভাজি, আর এখানে হচ্ছে টমেটো ডিম। তো এখন হচ্ছে কেক কাটবো। আর হচ্ছে মাহাদ অনেক কান্না করতেছিল খেলনার জন্য, নয়তো মানহার birthday তেও খুব সুন্দরভাবেই কেক কেটেছিল, কিন্তু আজকে ও খেলনা দেখে এত কান্না করতেছিল যে আর খুব মানে সুন্দর করে কেকও কাটে নাই। তো যাই হোক, কি করার আছে, ছোট বাচ্চা মানুষ, খেলনা দেখলে আসলে ওরা বুঝতে পারে না যে মনে চায় যে খেলনাই হচ্ছে আসল জিনিস।
কেন?
হ্যাপি birthday. আবার আবার দে, আবার দে।
মাহাটা আমার করতে মাহাটা ক্লিক করো।
বাবা ফু দিয়ে দিছে টইব।
মাহাত করো। মানহা। ফু ফু ফু। এই সানিয়া রে হে।
দেখ দেখ কি হবে না, দাও ফু দাও ফু দাও, ওর হাত ধরে কিন্তু আগুন ধরে ফেলবো।
মাদা। খুদা। খুদা।
তো এরপর হচ্ছে যাক ওর একটু মন ভালো হয়েছে, ওকে ঘুরাই আনার পর এখন হচ্ছে হাসতেছিল আর হচ্ছে ফু দিতেছিল বারবার। তো প্রথমবার হচ্ছে তার বাবা ফু দিয়ে দিছে, তো যার জন্য আমি বললাম যে এটা হবে না, আবার দাও। তো এখন কিন্তু সে একটু আনন্দ পাইছে আর কি, তো ভালো লাগতেছিল আসলে। তো এরপর হচ্ছে ও আর একবার ফু দিতেছিল, আর এত আস্তে আস্তে দিতেছিল যে ফু মানে ওখানে লাগেই না। এরপর সে হচ্ছে চলে গেছে, সে কেক কাটবে না। তো তারপর হচ্ছে মিনহা মানহা আর সানিয়া কাটছিল। তো যার birthday আসলে সে চলে গেছে, সে কাটবে না আর কি। তো পরে ওরাই কাটতেছিল। এরপর হচ্ছে আমি খাবার সবগুলা দিয়ে দিয়েছিলাম টেবিলে। তো আসলে কোনো সময় আমি মানে টেবিলের মধ্যে খাবার দেওয়ার পর ভিডিও করা হয় না, আজকে ফার্স্ট টাইম একটু জাস্ট করলাম।
তো সবাই আসলে খেয়ে চলে গিয়েছে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি মাহাদ birthday তে কি গিফট পেয়েছে। তো এখানে হচ্ছে একটা বাস টাইপের গাড়ি, এটা খুবই পছন্দ করেছে সে। তো আমি আসলে এত বেশি মানুষকে বলিও নাই, জাস্ট কয়েকটা ফ্যামিলি। আর এখানে হচ্ছে আরও কিছু গাড়ি, হুন্ডা, তারপর হচ্ছে গাড়ি আর কি, ছোট গাড়ি। আর এখানে হচ্ছে একটা রোবট। এখানে হচ্ছে একটা কি বলে জ্যাকেট, যেহেতু ঠান্ডার দেশ সবাই আসলে জ্যাকেটই দেয় আর কি। তো এরপর হচ্ছে এখানে আরও একটা জ্যাকেট, এটা সাইজ একটু বড় আছে, কয়দিন পর ওর গায়ে লাগবে আর কি। তো এরপর হচ্ছে এখানে একটা জামা, রেড কালার, গেঞ্জি আর হচ্ছে প্যান্ট সহ। তো এরপর হচ্ছে আরও একটা গেঞ্জি, তো এটার সাথেও হচ্ছে প্যান্ট আছে। তো এগুলাই ছিল মাহাদের birthday গিফট। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর হচ্ছে আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।